Welcome back to All Education class. যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্যে আজকে দ্বিতীয় পর্বের, মানে হচ্ছে দ্বিতীয় পর্বের যে বইটি তোমাদের স্কুল থেকে দিয়েছে সেগুলো আমি সেখান থেকে আমি আজকে 51 পেজের করাবো। আগের পেজের সব কিছু করানো হয়ে গেছে, তোমরা চ্যানেলে চলে যাও, তোমরা পেয়ে যাবে। চলো, পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে, নদীতে ডিঙির নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। তাহলে এখান থেকে নিয়ে আমাদের এইগুলো হচ্ছে শূন্যস্থানটা পূরণ করতে হবে, তাই তো? চলো, ড্যাশ ঘুম থেকে ওঠে, তাহলে কি বলেছে? পাখির ডাকে ভোর হলো, চারিদিক সোনালি আলো, সবাই ঘুম থেকে উঠে, তাহলে কে হবে? সবাই। চলো, অন্ত্যেষ্ব বয়াকার হর্ষই, সবাই। ড্যাশ কাজে যায়, কে বলেছে কে কাজে যায়? দেখো, বড়রা কাজে যায়, তাহলে লিখে নিই বড়রা। নদীতে ড্যাশ ফেলা হবে, নদীতে কি ফেলা হবে? দেখো কি বলেছে, হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা চালায়, এবার জাল ফেলা হবে। কি ফেলা হবে? জাল। জয়াকার ল, জাল। নদীর ধারে ড্যাশ, তাহলে নদীর ধারে কি? নদীর ধারে হাসানের বাড়ি, তাহলে লিখে নিই হাসানের বাড়ি, বয়াকার ডাবিন্দ্র রয় হস্যি। গাছে ড্যাশ পাখির ড্যাশ, তাহলে কি হবে? গাছে বাবুই পাখির বাসা, গাছে বাবুই পাখির বাসা। এবার হবে আলো হয় গেল ভয়, ঠিক আছে, চারিদিক ঝলমল, ঠিক আছে, এটা আমরা লিখবো। চলো, কি আছে? আলো হয় গেল ভয়, সহজ পাঠে বইয়েই আছে। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, ঝয় হস্যি ভয় হস্যি ক ঝিক, ময় হস্যি ক মিক। ড্যাশ বনময় বায়ু বয়, ঠিক আছে, বায়ু বয়। ড্যাশ দেয় তাল, কে দেয় তাল বলো? ঝাউ ডাল, ঝয়াকার হর্ষই ঝাউ, ডয়াকার ল ডাল। তারপরে বলেছে জয়লাল রাধে সরি ধরে হাল। ড্যাশ ড্যাশ ভাত, কি আছে বলতো? দীননাথ, দীননাথ রাধে ভাত, ঠিক আছে। চলো আমরা এবার 153 পেজে পড়ে নিই। হ্যাঁ, এ ফ্যাট ম্যান, ঠিক আছে, একটি মোটা লোক। এ রেড হেন, একটি হচ্ছে লাল মুরগি। A cat on a mat, ঠিক আছে, মানে হচ্ছে একটি মাদুরের ওপর একটি বিড়াল, তার জন্য অন বলা হয়েছে। তারপরে আমরা পড়ব a pet on a bed, তাহলে কি আছে? একটি কি এটা পোষা, ঠিক আছে, পোষা হচ্ছে এটা কি বিড়াল, তাহলে হচ্ছে সেটি পোষা হচ্ছে কেন, তার জন্য আমাদের বিড়াল পোষা হয় বলে, তাহলে আমাদের বেড বলেছে, এটা বেডের পেট বলেছে, তার জন্য এটা কোথায় আছে? বেডের ওপরে আছে বিড়ালটা, তার জন্য অন বলা আছে একটি, ঠিক আছে। A rat in a den, ঠিক আছে, রেড মানে র্যাট মানে সরি র্যাট, এটা র্যাট মানে হচ্ছে ইঁদুর। An egg in a pan মানে হচ্ছে অ্যানটা কেন হলো, কারণ হচ্ছে এ আমরা জানি A E I O U এগুলো হচ্ছে আমাদের ভায়োল, তাহলে আমরা লিখে নিই vowel, V O W E L, vowel কি কি? এ ই I O এবং ইউ। তার জন্যে যখনই A E I O U থাকবে তখন আমাদের কি বসে? অ্যান বসে, তার জন্যে ই এর আগে অ্যান হলো। ইন এ প্যান, ঠিক আছে, মানে প্যান মানে হচ্ছে এই যে এটাকে বলা হয় প্যান, ঠিক আছে। তাহলে আজকে তোমাদের এইটুকুনি পড়ানো হলো, পরের দিন 153 অবধি পড়ানো হলো, পরের দিন 154 থেকে পড়ানো হবে।